ঝামেলা ছাড়াই একদম সহজে বানানো যায় চিকেন ওভার রাইসের দারুণ মজার একটি রেসিপি শেয়ার করছি। এইটা এভাবে খেতে অনেক বেশি টেস্টি হয়, এটা কিন্তু একদম হেলদি একটা আইটেম। চলুন তাহলে ঝটপট দেখে নেই। তুমি আমরা চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এই জন্য এখানে আমি প্রায় এক কাপের মতো চিকেন নিয়েছি। চিকেনটাকে ঠিক এরকম কিউব আকার করে কেটে নিতে হবে। এরপর এখানে আমি এক চা চামচ করে আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। সেই সাথে এখানে আমি হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর গোলমরিচ গুঁড়া। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে এখানে আমি এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি বারবিকিউ মশলা, দুই চামচের মতো টক দই দিয়ে দিলাম। এখানে হাফ চা চামচের মতো লাল মরিচ গুঁড়া আর এক চামচের মতো লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে নিব। চিকেনটা মাখানো হয়ে গিয়েছে। এটা ভাজার জন্য প্যানে আমি তেল গরম করে নিয়েছি। চিকেনটা বোনলেস, তাই এটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, কিছুক্ষণের মধ্যেই দেখতেই পারবেন ঠিক এরকম হয়ে আসছে। নাড়তে নাড়তে এটা কিন্তু পারফেক্টলি কুকড হয়ে যাবে। এখন এটাকে একটা সাইডে রেখে দিয়ে চুলায় অন্য একটি প্যানে তেল গরম করে আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে হাফ চা চামচ করে আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটাকে পেঁয়াজের সাথে নেড়েচেড়ে একটু ভেজে নিয়ে এখানে হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। এখন এখানে আমি এক কাপ বাসমতি চাল আগে থেকে ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। চালটাকে দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে এখানে দুই কাপের মতো একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। স্বাদ মতো কিছুটা লবণও দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এখন চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিতে হবে। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে দিয়েছি আর এরই মধ্যে কিন্তু একবার ঢাকনা খুলে আমি নেড়ে দিয়েছিলাম। রাইসটা হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন। এখন এটাকে একটা সাইডে রেখে দিব। হাফ কাপের মতো টক দইয়ের সাথে এখানে আমি হাফ চা চামচের মতো গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। খুবই সামান্য একটু ধনিয়া পাতা কুচি আর লেবুর রস দিয়ে ভালো করে টক দইটাকে এভাবে ফেটিয়ে নিতে হবে। দুইটা হয়ে গিয়েছে। এখন প্লেটিং এর পালা। প্রথমে আমি রাইসটাকে ঠিক এইভাবে সেট করে নিচ্ছি। এরপর কিছু লেটুস পাতা, টমেটো আর শসা কুচি দিয়ে দিচ্ছি। এখন সাইডে ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দিলাম। টক দইয়ের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটাকে আমি এরকম একটি পাইপিং ব্যাগে করে নিয়েছি। আর এটা শুধুমাত্র সার্ভিংয়ের জন্য করেছি। খুবই মজার চিকেন ওভার রাইসটা তৈরি হয়ে গিয়েছে। এইভাবে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। একদম ইজি তৈরি করা আর এটা কিন্তু অনেকটাই হেলদি, খেতে অসাধারণ মজা হয়েছে। রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার নতুন রেসিপি পেতে পেজটা ফলো করে রাখতে পারেন।